সুপ্রভাত বন্ধুরা, Mainpat এর দ্বিতীয় দিনে আমরা কি কি দেখলাম তাই থাকছে আজকের ভিডিওতে। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। Mainpat এর দ্বিতীয় দিনে আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম। পৌঁছে গেলাম Mainpat এর বিখ্যাত জায়গা jaljali তে। এখানে লাফালে মাটিতে কম্পন অনুভূত হয়।
এই যে ঢালের ওপরে গাছ আর
jaljali দেখে আমরা এবার চলে এলাম একটি টিবেটিয়ান ভিলেজে। Mainpat প্রধানত টিবেটিয়ান কমিউনিটি, আর এখানে রয়েছে বহু monestry. আমরা গ্রামটি দেখে এখন মনেস্ট্রিতে ঢুকছি। এই সেই monestry, চলুন দেখি ভেতরে গিয়ে। monestry থেকে বেরিয়ে আমরা পৌঁছালাম ফিশ পয়েন্টে।
দেখে নামবে, এদিক দিয়ে নামো, এদিক দিয়ে নামো।
দেখুন বন্ধুরা, ফিশ পয়েন্টের সেই মনোমুগ্ধকর ঝর্ণা।
তুমি যাবে না, ওটা যারা সাঁতার। আমরা এখন এসেছি ulthapani.
ঢাল যেদিকে জলের স্রোত উল্টো দিকে যাচ্ছে, প্রকৃতির নিয়মের
দেখুন বন্ধুরা, উল্টা পানি, ঢাল যেদিকে তার উল্টো দিকে জলটা বইছে।
এগেনস্টে নৌকা চলে গেল। কি সুন্দর হুড়হুড় করে নৌকা যাচ্ছে।
আমেরিকানটি দেখো আমার নৌকা।
এখানে স্টল থেকে কিছু খাবার নেওয়া হলো টুকটাক। এবার আমরা এলাম আনমোল রিসর্টে। এখানে রয়েছে হোটেল নিচতলায়, এখানেই আমরা লাঞ্চ করব।
আরে প্লাস্টিকের
খাওয়ার পরে লাঞ্চ করেই আমরা পৌঁছালাম একটি মনেস্ট্রিতে।
এখানে অনেক monestry রয়েছে। এখন আমরা যাচ্ছি আরেকটি মনেস্ট্রিতে।
তো জোরে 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 জোরে।
আমরা রয়েছি কার্মা অ্যাথলেটিকের সামনে।
ওটা নিয়ে নি, একটা লেবু ছাড়া
আমরা বসলাম বিকেলের চা খেতে। আজকের ভিডিও এই পর্যন্তই।
লিকারে লেবু দেওয়া আছে,
টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
লেবু ছাড়া হবে চন্দনদা?